মাছ মাংস আমাকে না দিলেও চলবে, যদি থাকে এমন মজার খিচুড়ি। আর বর বাসায় না থাকলে না সত্যি খাটনি যেন অনেকটাই কমে যায়। সে তো আজ বাসায় নেই, সে গিয়েছে গ্রামে, তাই তো আমি আর সোনা বুড়ো আজ ঝটপটই দুপুরে বানিয়ে নিলাম খিচুড়ি। সাথে ছিল এই সামুদ্রিক মাছ ভাজা, এটাতে তো একটা আলাদা ফ্লেভার, এর সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এদিকে দেখুন আছে এখানে আচার, আচার দিয়ে লেবু দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মাছ ভাজি, আবার খিচুড়ি। উহ, এখনই মনে হচ্ছে আবার খাই, এত মজা সত্যি। আমার মনে হয় বিরিয়ানি পোলাও মাংসর থেকে এটা কিন্তু অনেক বেশি মজার হয়। আর এর সাথে যদি আরও কিছু থাকতো তাহলে হতো, তবে আমি আর সোনাবুড়ো যেহেতু খেয়েছি তাই বেশি কিছু করিনি। তাহলে চলুন আমার এই খিচুড়ি রান্নার রেসিপিটা শেয়ার করি। আর শেয়ার করার একটাই কারণ, যদিও বলেন যে রাইস কুকারে খিচুড়ি রান্না করবেন তা আবার শেয়ার করার কী আছে, আছে কারণ অনেকেই বলেন যে ঝরঝরে হয় না, আবার খেতে টেস্ট হয় না, কড়াইয়ের রান্নাটা বেশি টেস্ট, তাদের জন্য কিছু টিপস আছে। আমি এখানে দেখুন শুরুতেই কিন্তু মানে বিশ মিনিট আগে ডালটাকে ভিজিয়ে নিয়েছি। খুব বেশি ভিজাবেন না, কারণ খুব বেশি যদি ডালটাকে ভিজান তাহলে কিন্তু ডালটা একদম গলে যাবে, খিচুড়ি খেতে ভালো লাগবে না। তারপর চাল ডাল ধুয়ে আমি জল ঝরিয়ে রাইস কুকারের ভিতর দিয়ে এর ভিতরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, জিরা বাটা, চুই ঝাল আর লবণ হলুদ দিয়ে নিলাম। এবার এটা দেওয়ার পরে আমি এটা মাখিয়ে নেব। আর মাখিয়ে নিয়ে দেখুন তেলটা কখনোই, যখনই আপনি রাইস কুকারে খিচুড়ি রান্না করবেন তেলটা কখনোই জলের ভিতর দিবেন না, বারবার করে বলছি। সে আপনি অল্প তেল দিন, কিন্তু তেলটা যেন এই চাল আর ডালের গায়ে ভালো করে মিশে যায়। আপনি যখন ঝোলে তেলটা ছাড়বেন খিচুড়িটা খেতে অত বেশি মজা লাগবে না, কিন্তু আপনি যখন তেল দিয়ে চাল আর ডালটাকে মাখিয়ে নেবেন তখন খিচুড়িটা আরও বেশি মজার হবে। আর খিচুড়ি ঝরঝরা করতে চাইলে আপনি যত কাপ চাল নেবেন ঠিক তার ডবল জল দিয়ে দিবেন। আর কিন্তু ডালের ডাল দিচ্ছেন বলে যে বেশি জল দিবেন এমনটা না, আপনি চালের মাপটা নিয়েই জল দিয়ে দিবেন। আর এবার দেখুন ঢাকনা দিয়ে ঢেকে ভাতের মতো রান্না করতে দিলেই খিচুড়ি রেডি। আর এখানে যেহেতু গরম গরম, এটা কিন্তু যখনই আমি নামিয়ে রাখবো তখনই এটা পুরো ঝরঝরা হয়ে যাবে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছে খিচুড়িটা। দেখলেই বোঝা যায়, খিচুড়ি রান্না দেখলেই বোঝা যায় খিচুড়িটা কত টেস্ট। আর এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি। দুজন মানুষ পাঁচ পিস মাছ ভাজি করেছি। সোনা বুড়ো তো খেতে পারে না, আমি একাই যে কয় পিস পারি খাবো আর বাকিটা রেখে দেবো। তারপর দেখুন খিচুড়ির সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা না হলে আমি একদমই খেতে পারি না, মানে অন্য কিছু থাক বা না থাক পেঁয়াজটা আমার থাকতেই হবে। আর তাই তো পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে আছে মাছ ভাজি, দুটো কাঁচা লঙ্কা আর আচার দিয়ে তো খিচুড়ি সেই মজা লাগে। আর তার সাথে লেবু হলে তো কোনো কথাই নেই। আমাদের এই দুপুরের সোজাসাপটা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।